وأشهد أن لا إله إلا الله رب العالمين. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. दुर्फशानी में तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को पीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में मेहनत में गुजारी जिंदगी में। मोहम्मद में आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। जिक्र करी ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा इल्लल्लाह। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবান শুধু বলো হে মুবিন, জবান শুধু বলো হে মুবিন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, গলগলিয়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বাংলার দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম বান্দারা, পর্দার আড়ালে অবস্থানগত সম্মানিত মা বোনেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার ছোট্ট বড় সমস্ত কাজ থেকে বিরত রেখে ছোট্ট বড় সমস্ত গুনাহের থেকে হেফাজত করে দ্বীনি মজলিস কোরআনের মজমা এসে কিছু কথা বলার, কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মালিকের দরবারে সকলেই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সময় খুবই সংক্ষেপ, এজন্য রাসূলের মেরাজ সম্পর্কে কিছু আলোচনা করব। মেরাজ সম্পর্কে আলোচনা করতে গেলে দীর্ঘ টাইম লাগবে, তিন চার ঘন্টা সময়ের প্রয়োজন। এজন্য শুধু টাচ দিয়ে যাব, যদি আপনারা খেয়াল দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন। শবে মেরাজে কোনো আমল নাই, নির্দিষ্ট কোনো আমল নাই, এটা মনে রাখতে হবে। কোনো নফল নামাজ বলেন, কোনো রোজা বলেন, এটা নির্দিষ্ট কিচ্ছুই নাই। এজন্য মেরাজ থেকে আমরা শুধুমাত্র শিক্ষা গ্রহণ করতে পারি রাসূলের ঘটনা থেকে। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সুবহানাল্লাযী, পবিত্রতা বর্ণনা করতেছি, আল্লাযী যিনি আসরা ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি তার বান্দা মুহাম্মদকে, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে নিয়ে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাযী যেই মসজিদের আকসার চতুর্পাশে বারাকনা হাওলাহু, আল্লাহ তাআলা বলেন আমি আল আকসা মসজিদের চতুর্পাশে বরকত দ্বারা ভরপুর করে দিয়েছি। কেন বলে লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে পয়গম্বর আমার নিদর্শন সমূহ দেখা দেখা।